এটা হল স্লিপটা থাকবে একটু কারু কাজ করা থাকবে আর ব্যাকসাইড টা আমি দেখা দিচ্ছি এটা থাকবে সাইড ঠিক আছে আমি পরে কালার গুলো দেখা দিচ্ছি আর এগুলো এইগুলো থেকে ছিচল্লিশ পর্যন্ত আপনার গুলো পেয়ে যাবেন আর এগুলো প্রাইস দিছে আমরা মাত্র নশো পঞ্চাশ টাকা পিপিডির এই ড্রেসটার প্রাইস পাচ্ছেন নশো পঞ্চাশ লং ড্রেস এটা হলো নেভি ব্লু কালার পরে কালারটা আছে মেরুন লাল মেরুন এটা স্ট্যান্ডার্ড কালার এটার ভিতরে লাস্ট কালারটা থাকবে বিস্কিট কালার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রাইসটি দেখেন কোয়ালিটি দেখলে আপনার মনটা জোটা জগে প্রিমিয়াম কোয়ালিটি ভিতরে দ্বিতীয় যে ডিজাইনটা রয়েছে দ্বিতীয় ডিজাইনটা হয়েছে এই যে এটা এটা কারু কাজটা আবার একটু চেঞ্জ হবে এখানে যদি কাছ থেকে আমরা দেখা দিই এখানে দেখেন সুন্দর স্টেপের ভিতরে আর এখানে ঢেউডো একবার নদীর ঢেউটো আছে না ওটা একবার ওরকম থাকবে আর এটা স্লিপটা এটা থাকবে এটাও কিন্তু অনলি ব্র্যান্ডের আমরা ব্র্যান্ডগুলো দেখি এটা অনলি ব্র্যান্ড হান্ড্রেড পিপিডি এটারও ব্যাকসাইডটা কিন্তু একবার নরমালি থাকবে সাইড একবার সুন্দর একটা নর্মালি সাইড থাকবে আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আর এই কালার কিন্তু জোস একবার ইউনিক একটা কালার খয়েরি কালার এই কালারটা দেখেন একবার সুন্দর একটা ইউনিক একটা কালার এটারও প্রাইস মাত্র নয়শো টাকা বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন কালারটা দেখেন এটা হলো অ্যাশ কালার এটা হলো অ্যাশ কালার আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে এইভাবে পেয়ে যাচ্ছে না আর আরেকটা জিনিস আমি দেখা দিই আমাদের প্রোডাক্টগুলো যারা পার্সেস করবেন আর পাবেন এরকম সেম থাকবে যে অনলি ব্র্যান্ডে থাকবে এখানে স্টিকার থাকবে এখানে লেবেল থাকবে আর এখানে পলিট অনলি থাকবে ঠিক আছে আমি এটা দেখা দিলাম আর পরে যে ডিজাইনটা দেবো এই ডিজাইনটা থাকবে আপনার অলিভ কালারের ভিতরে শর্ট এটা শর্ট একবার কোমর শর্ট আর এখানে ডিজাইনটা দেখা দি কারুকাজটা এই যে সুন্দর একটা পাটির সাপটা থাকবে এটার ফেব্রিকটা থাকবে আপনার পিপিডি কাপুরের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট পিপিডির ভিতরে সিস্টেম দেখা যদি হাতে না নেন আপনার বুঝতে পারবেন না কতটা স্টিচ কাপড় এটা এটার সাইজ হচ্ছে আপনার আট থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন এটা হলো কালো কালার জেড কালো যেটা জেড কালোর ভিতরে কারু অসাধারণ কারু থাকবে এটা আরেকটি কালার থাকবে বিস্কিট কালার এগুলোর প্রাইসই মাত্র ছয়শো টাকা এটা প্রাইস মাত্র ছয়শো টাকা পিপিডি কাপড় হান্ড্রেড পার্সেন্ট পিপিডি এর ভিতরে কোয়ালিটি ফুল লাকজারি ডিজাইনের আর লাক্সারি ফেব্রিক্স ভিতরে যারা চাচ্ছেন অবশ্যই তারা এই প্রোডাক্ট গুলো করতে পারেন এই যে এটা দেখেন এটা আরেকটি কালার অলিভ কালার সুন্দর একটি কালার এটা প্রত্যেকটা কালার কিন্তু প্রিমিয়াম এই ফেব্রিক্সটা দেখেন একটু কাজ থেকে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এই ফেব্রিক্সটা রয়েছে এটার ভিতরে আরেকটি কালার আছে এই যে কালারটা দেখেন পিচ কালার এটা কিন্তু সবার ক্যারাস কালার কারটা দেখতে পারছ না যারা পারচেজ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে দুটোই আপনারা যার যেটা লাগে অবশ্যই প্রোডাক্টটা স্ক্রিনশট মেরে অফলিও অর্ডারগুলো পারচেজ করতে পারেন এটা হলো মেরুন কালার কফি মেরুন বল বলবো না এটা হলো লাল মেরুন কালারটা প্রত্যেকটা কালার কিন্তু যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমাদের দোকানের নাম হলো জান্নাত ভাচন গাউসিয়া মার্কেটের পাঁচতলা এলিফ্যান্ট রোড ঢাকা 1200 পাস আল্লাহ হাফেজ